আসসালামু আলাইকুম। এম এম ফ্যাশনের ছোট্ট একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। কাছে এবং দূরে, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সকলেই অনেক ভালো আছেন, আর আমিও অনেক ভালো আছি। প্রতিদিনের মতো আজকেও একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। তো আজকে আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটা টু পিস। আর এইরকম টু পিস কিন্তু আগেও আমি আপনাদেরকে দেখিয়েছি সেম ডিজাইনের। এরকম বেশ কয়েকটা অর্ডারই ছিল আর বেশ কয়েকটা আমরা কাজে পাঠিয়েছিলাম। তার মধ্যে মোটামুটি সবগুলোই কাজ শেষ হয়ে গেছে। এই যেটা এখনও পর্যন্ত পড়ে আছে সেটা হলো আপনার কি কারণে পড়ে আছে সেটাও আমি আপনাদেরকে দেখাবো ধীরে ধীরে। তো এটা কিন্তু কাজ কমপ্লিট হয়ে গেছে, এটা এখন আয়রন ওয়াশ করতে বাকি আছে। এটা কাজ যখন কমপ্লিট হয়ে গেছে তখন এটা দিয়ে গেছে। তো যখন এটা ওয়াশ করব তখন আমরা কিভাবে ওয়াশ করি, ওয়াশ করার সময় আমরা কি পাউডার দিয়ে ওয়াশ করি, ওয়াশ করার সময় কি মার ব্যবহার করি, এগুলো অনেকেই জিজ্ঞেস করেছেন। সেগুলোও আমরা কিন্তু ধীরে ধীরে আগামী ভিডিওতে ইনশাল্লাহ দেখিয়ে দিব। তো এটা দেখেন, এটা কিন্তু টু পিস। আর টু পিসটা হচ্ছে দুই কালারের, একটা কাঠালি কালার, এটা হচ্ছে আপনার কাঠালি কালার, আর এটা হবে খয়েরি কালার। দুই কালার কাপড় দিয়ে এটা কিন্তু টু পিসটা তৈরি করা। এখানে মাঝখানে যেহেতু জোড়া আছে সেহেতু কাটওয়ার্ক দেওয়া আছে, আর কাটওয়ার্ক জোড়ার কাজগুলো অনেক সুন্দর দেখায়। কাটওয়ার্ক করলে জামার ডিজাইনটা সুন্দর লাগে। তো সেই হিসাবে আমরা কিন্তু কাটওয়ার্কও করে দিয়েছি। এইরকম ড্রেস কিন্তু আমরা অনেকগুলো কেটেছিলাম। আগের ভিডিওগুলোতে আমি কিন্তু দেখিয়েছি, বেশ কিছুদিন আগের ভিডিওতে আমি দেখিয়েছি এই কাটা ওয়ার্ক জোড়া কিভাবে আপনারা করবেন। কাটওয়ার্ক জোড়া অনেকেই করতে পারেন না, সেলাইয়ের সেলাইটা দেখানোর জন্য বলেছিলেন, অনেককে দেখিয়েছি এর আগে অনেকবার, দু তিনবার। যখন আমরা মেশিনে কাজ করি তখনই এই কাটওয়ার্ক জোড়াগুলো দেখাতে পারি। তো এটা কিভাবে জোড়া দিতে হয়, এটা কিন্তু চাপ সেলাই দিতে হয়। আর কাটওয়ার্কের জন্য কিন্তু এরকম কাপড় আপনারা চাইলে এক্সট্রাও নিতে পারেন, আবার এই সেম কাপড়টাকেই দুই পাশে দিয়ে আপনারা ইয়ে করতে পারেন। এক ইঞ্চি এক ইঞ্চি করে বাড়তি নেবেন, তাহলে কিন্তু এই কাটওয়ার্কের জন্য এক্সট্রা কাপড় থেকে যাবে। তো যেহেতু এটা আপাতত কমপ্লিট হয়ে এসেছে, এই সম্পর্কে এখন কিছু বলবো না। যখন আবার আমরা এই কাটওয়ার্ক জোড়ার কাজটা করব তখন আমি আপনাদের সাথে আবারও শেয়ার করব।
তো এই ড্রেসটা কেমন হয়েছে আপনারা দেখে পরবর্তীতে আমাদেরকে কমেন্ট করে জানাবেন আসলে কেমন হয়েছে। এটা কিন্তু সামনের পার্ট, এটা আপনারা দেখতে পাচ্ছেন যে এটা সামনের পার্ট। এখানে গোলার ইয়েটা রাখা আছে, শেপটা করা আছে। গোলার শেপটা এখানে করা নেই, ঢালাওভাবে দেওয়া আছে। আপনারা ইচ্ছা মতো এখানে গোলাটা করে নেবেন, যে কোনো ডিজাইনের গোলা করে নিতে পারবেন। আর একদম উপর থেকে নিচ পর্যন্ত পুরোটাই কিন্তু কাটওয়ার্ক জোড়ার কাজ দেওয়া আছে এবং অনেক ঘন কাজ। এখন দেখতে আপনাদের কাছে কেমন লাগছে আমি সেটা জানি না, তবে কিন্তু এটা যখন ওয়াশ করা হবে, আয়রন করা হবে, তখন এত সুন্দর দেখাবে এই ড্রেসটা। আর এটা হচ্ছে হাতের অংশটা, হাতটাতেও পুরোটাতে কাজ দেওয়া আছে এইরকম করে, এরকম করে হাতটাতেও পুরোটা কাজ দেওয়া আছে। এর হাতের এখানে একটা বর্ডার এবং এই কাটওয়ার্কের কাজ দেওয়া আছে। কাটওয়ার্কের উপরে থেকে সুতার কাজ দেওয়া আছে। এখানে কিন্তু চারটা সুতার কাজ দেওয়া আছে, এক দুই তিন চার পাঁচটা সুতার কাজ দেওয়া আছে। পাঁচটা সুতা আর কালার কিন্তু অনেক সুন্দর হয়েছে ম্যাচিংটা। আর এটা হচ্ছে পিঠের অংশ, পিঠে আপনার গোলার অংশটুকুন যেতটুকুন বাদ চলে যাবে, বাদ চলে যাওয়ার পরে এটা কিন্তু আপনার পিঠের উপরে পড়বে। আর পিঠের উপরে পুরাটাই, পিঠের নিচে থেকেও কিন্তু পুরাটাই এটাতে কাজ দেওয়া আছে। সামনে যেভাবে কাটওয়ার্ক করা আছে এই জামাটাতে কিন্তু পিছনেও সেভাবেই কাটওয়ার্ক করা আছে এবং ছিটানো কাজ দেওয়া আছে। ছিটানো কাজ হলেও কিন্তু ছিটানো কাজটাও কাটওয়ার্ক জোড়ার ভিতরে যেভাবে ছিটানো কাজ দেওয়া আছে সেটা কিন্তু অনেক বেশি দেওয়া আছে। তো এটা যখন কমপ্লিট হয়ে যাবে ওয়াশ করা আয়রন করা, তখন আমি আপনাদেরকে দেখাবো। এটা তো জামা, আর এটা হচ্ছে ওড়না। এই ওড়নাটা একটু সমস্যা হয়েছিল, সেটাই আমি আপনাদেরকে বলবো, যে কারণে এতদিন একটু দেরি হয়ে গেল এই কাজটা তুলে উঠে আসতে। জামা এবং ওড়না দুইটাই কিন্তু একই ডিজাইনের কাজ করা, একই কাটওয়ার্কের কাজ। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই সাইডে বর্ডার দেওয়া আছে, এই সাইডে কিন্তু বর্ডার দেওয়া আছে খয়েরি কাপড় দিয়ে। আর এটা কাঠালি কালার, এটা খয়েরি কালার, এটা কাঠালি কালার, সবগুলো কিন্তু কাটওয়ার্কের কাজ হয়েছে এগুলোতে। কাটওয়ার্ক দিয়ে, কাটওয়ার্ক জোড়া দিয়ে ওড়নার কাজগুলো করলে অনেক সুন্দর হয়। আর এটা যেটা অনেক দিন দেরি হয়ে গেছে সেটা হলো এই পাশে আমরা যে কাপড়টা দিয়ে রেখেছিলাম, এই কাপড়টা দিয়েছিলাম, তো এই কাপড় এ পাশেও কিন্তু ছিল, এটা কিন্তু দুটো পাশ।
এই দুপাশেই ছিল এরকম কাপড়। তো এই পাশের কাপড়টা যেটা ছিল সেই কাপড়টা কিন্তু আমাদের যে কর্মীটা ছিল, যে এই কাজটা করার জন্য নিয়েছিল, সে প্রথমে কাজটা করেনি। আর যখন এটা ফিরায় দিয়েছে তখন আমরা দেখেছি যে এই পাশের যে এরকম কাপড়টা ছিল, এই কাপড়গুলোতে পেন দিয়ে আঁকিয়েছে, আবার একটু ছিঁড়েও ফেলেছিল। সে কারণে কিন্তু আমরা ওই কাপড়টুকুন বাদ দিয়ে দিয়েছি। আমি আগে আপনাদেরকে দেখিয়েছিলাম আর বলেছিলাম যে যখন এটার কাজ কমপ্লিট হয়ে যাবে তখন কিন্তু আমি এই সাইডটা বাদ দিয়ে দিব, এই সাইডের যে কাপড়টা আছে। তো এই সাইডে কিন্তু এই কাপড়টা ছিল, এই কাপড়টা ছিল, এই কাপড়টাতে একটু সমস্যা করে ফেলেছে। কর্মী যদি ভালো না হয় আপনার কাজ পুরা কমপ্লিট করতে পারবে না। তো এই কাজটা যে করছিল সে একটু নতুন মানুষ ছিল, আমরাও বুঝতে পারিনি সে নতুন মানুষ ছিল, সে কারণে একটু সমস্যা হওয়ার কারণে আমরা কিন্তু এই পার্টটা খুলে ফেলেছি। এই পার্টটা এখন বাদ দিয়ে অন্য একটা কাপড় থেকে আবারও অতটুকুন কাপড় আমরা কেটে নিয়ে জোড়া দিয়ে দেব। তো আপনারা যখন নতুন কাজ করবেন, আপনারা যারা নতুন কাজ করবেন তারা কিন্তু খুবই সাবধান যে আপনারা নিজেরা কাজ করবেন সেটা আপনার মনে বুঝ দিতে পারবেন। আর যদি অন্য কাউকে দিয়ে করান, যদি এরকম করে ওরকম খারাপ করে দেয়, তাহলে কিন্তু আপনাদের প্রথমেই ব্যবসাতে মনটা খারাপ হয়ে যাবে। তো সেজন্যে সবসময় নিজে প্রথমে কাজ শিখবেন, তারপরে নিজে কাজ করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আপনাদের জন্যে সবচাইতে বেশি ভালো হয়। তো এতক্ষণ যারা আমাদের এই ভিডিওটা দেখলেন, একটুও যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দিয়ে আমাদের পাশে থাকবেন। আর যারা লাইক, কমেন্ট, শেয়ার করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও আমাদের পেজে একেবারেই নতুন, প্লিজ দয়া করে একটা সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবেন। আমরা আপনাদেরকে সবসময় বুটিক্সের কাজের কিভাবে করতে হয়, কি সুতা দিয়ে করতে হয় সব কিছু কিন্তু আমরা জানাই। তো সেক্ষেত্রে আপনারা আশা করি অনেক কিছুই শিখতে পারবেন আমাদের কাছ থেকে। সেজন্যই আমরা সবসময় বলি, আপনারা যদি আমাদের পাশে থাকেন তাহলে কিন্তু আমাদেরও খুব ভালো লাগে যে আপনারা, আপনাদেরকে আমরা যা কিছু দেখাই অন্তত একটু হলেও কেউ শিখতে পারবে, আর সেটাই আমাদের সার্থকতা। আর আমরা যেই সুতাগুলো দিয়ে কাজ করে থাকি, এই যে সুতোগুলো, এগুলো কিন্তু সুন্দরী সুতা বা লাচ্ছি সুতা নামে বিভিন্ন জায়গায় পাওয়া যায়। তো আপনাদের যে যেই এলাকাতে যেরকম নামে ডাকে সেই এলাকাতে সেই রকমই পাবেন। এই সুতাগুলো হলো এগুলো সুতা, এগুলো আমরা রাজশাহীতে সুন্দরী সুতা বলি, অনেক জায়গায় সুন্দরী সুতা বলে, লাচ্ছি সুতা বলে। তো এই সুতাগুলা আপনারা কোথায় পাবেন? এই সুতাগুলো কিন্তু আপনারা বাজারে যে কোনো বড় কাপড়ের দোকানের আশেপাশেই পেয়ে যাবেন শহরে।
আর এগুলো কিন্তু সাতশো টাকা কেজি, এগুলো সত্তর টাকা শ হিসেবে আমরা নিয়ে আসি। তো আপনারাও এরকম নিয়ে আসতে পারবেন। আর আমরা যেখান থেকে নিয়ে আসি এগুলো, সেগুলো হলো রাজশাহী সাহেব বাজারে। এখানে এটার কিন্তু নাম দেওয়া আছে K P store, K P store. এই কেপি স্টোর থেকেই আমরা সাধারণত সুতা সংগ্রহ করি। আপনারা যদি রাজশাহীতে থেকে থাকেন তাহলে কিন্তু এই রাজশাহী সাহেব বাজারে এসে কাপড়ের দোকানগুলো যেখানে আছে সেখানেই এই কেপি স্টোর আছে। এই কেপি স্টোরে গিয়ে সুতা সহ অনেক বহু কিছু ওখানে আছে। আপনারা ডলার, সুতা, চুমকি, লেস, কাপড়ে লাগানো বিভিন্ন কিছু আছে, সেগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। তো আজকের ভিডিও এ পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর নতুন হলে অবশ্যই আমাদের চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবেন। আগামী ভিডিও না আসা পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।